ওম নমঃ শিবায়। আজ থেকে আগামী দুদিনের ভিতরে কন্যা রাশির জাতকদের জীবনে পাঁচ থেকে সাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ কিছু পরিবর্তন হতে চলেছে, যা সাক্ষী থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এর পুরোটা আলোচনা থাকতে চলেছে আজকে চন্দ্রদেবের গোচরের উপরে। চন্দ্রদেব যে কিনা আপনার অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে একাদশ ঘরে ট্রানজিট করবে এবং পুষ্যা, অশ্লেষা এবং মঘা নক্ষত্রের উপর দিয়ে চন্দ্রদেবের এই বিশেষ গোচর অত্যন্ত লাভবান হতে চলেছেন। পাঁচ থেকে সাতটি ঘটনার সাক্ষী থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। প্রত্যেক রাশির মানুষের উপরে বিশেষ প্রভাব রয়েছে, তবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একাদশ ঘরে চন্দ্রদেবের গোচর অত্যন্ত ফলদায়ী হতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। বেশ কিছু বাধা বিপত্তি কাটিয়ে, বেশ কিছু সংশয় কাটিয়ে আপনারা আপনার কেরিয়ারে বলুন, পার্সোনাল লাইফে বলুন, একটা বিশেষ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছেন। জীবনে বিশেষ কিছু উন্নতির দোরগোড়ায় কিন্তু নিজেকে নিয়ে যেতে পারবেন। এই সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য, কারণ চন্দ্রদেব আপনার রাশির ঠিক একাদশ পতি হয়ে একাদশ ঘরেই উপস্থিত, যার কারণে কিন্তু এখানে আপনি অত্যন্ত কিছু পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। সেই সঙ্গে চন্দ্রদেবের একটা দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু থাকবে। আগামীকাল অর্থাৎ চারই মে এবং পাঁচই মে এই সময়কালে বিশেষ কিছু পরিবর্তন সাক্ষী থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। আপনারা অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন ঠিক চন্দ্রদেব আপনার ঠিক কোন কোন জায়গা আপনার কেরিয়ারে, আপনার ব্যবসা ক্ষেত্রে, আপনার প্রেম জীবনে, আপনার রিলেশনের জায়গায়, আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ কী পরিবর্তন দিতে চলেছে। আগামী দুটো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্যা রাশির সাপেক্ষে। তো চলুন এক এক করে আমরা মূল আলোচনা পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম যদি পরিবর্তন যেটা লক্ষ্য করবেন আপনার কাজকর্মের ক্ষেত্রে, আপনারা আজকের দিনে কাজের জায়গায় দেখবেন আপনার না হওয়া কাজ আপনি আজকের দিনে করে ফেলতে পারবেন। গত কয়েকদিন ধরে যে কাজটা আপনি ধরো করার চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে সেটা করে উঠতে পারছেন না, ওই কাজটা কিন্তু আজকে থেকে আগামী দুই দিনের মধ্যে সেটা কিন্তু কমপ্লিটলি হয়ে যাওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। আপনার মধ্যে এনার্জি লেভেলটা খুবই ভালো থাকবে এই সময়কালে। আপনি যে কাজে মনোযোগী হবেন সেই কাজটা কিন্তু আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকছে। এমনকি এই সময়কালে আপনি যে কোনো ধরনের কাজের ক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা বা নাম যশ বৃদ্ধিতে আপনার কিন্তু প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এতদিন ধরে আপনার অফিসে বলুন, কাজের জায়গায় বলুন, নানান রকম কাজে যুক্ত থেকেছেন, কিন্তু আপনি যতটা আপনার প্রাপ্য সম্মান ওইটা কিন্তু আপনি যেটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা আগামী দুই দিনের মধ্যে সেটা প্রাপ্তি করার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে এবং একটা শুভ পরিবর্তন নিশ্চিতভাবে থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সফল হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে নাম যশ বৃদ্ধিতে প্রবল যোগ সম্ভাবনা থাকবে এবং আপনার আজকের দিনে কিছু ইচ্ছা পূর্তি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা থাকবে। আজ থেকে আগামী দুই দিনের মধ্যে আপনার কোনো অনেক দিনের কোনো ছোটোখাটো ইচ্ছা পূর্তিতে প্রবল যোগ সম্ভাবনা থাকতে লক্ষ্য করা যাবে।
কারণ এখানে চন্দ্রদেব তার নিজের রাশিতে উপস্থিত, একে তো আপনার রাশি সাপেক্ষে ঠিক একাদশ ঘর, অত্যন্ত পজিটিভ একটা ঘর। তো সেখানে যখন চন্দ্রদেবের উপস্থিতি, নিশ্চিতভাবে বলা যায় আপনার মধ্যে এনার্জি লেভেলটা যেরকম হাই থাকবে এবং আপনি খুব ভালোভাবে যে কোনো কাজকে করে নিতে পারবেন। আর আপনার সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আপনি আপনার কেরিয়ার রিলেটেড যে কোনো ধরনের সিদ্ধান্ত আজকে থেকে দুই দিনের মধ্যে নিতে পারেন। সময় সাপেক্ষ খুবই ভালো থাকবে, আপনারা এগোতে পারেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি চন্দ্রদেবের একটাই দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটা কিনা আপনার সাথে ঠিক পঞ্চম ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে রিলেশনের জায়গায় সবার প্রথমত বিশেষ কিছু পজিটিভিটি লক্ষ্য করা থাকবে। যারা প্রেম সম্পর্কের মধ্যে ছিলেন না তাদেরও কিন্তু প্রেম হতে পারে। হয়তো আপনি আপনার মনের কথা বলবেন ভাবছিলেন, তো সেক্ষেত্রে সময়কালটা খুবই ভালো থাকবে। আপনারা অবশ্যই আপনার মনের কথা বলতে পারেন, এতে পজিটিভ রেজাল্ট কিছু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে বা আপনারা সুযোগটা খুবই ভালো পেতে চলেছেন। যাদের রিলেশনের জায়গায় কোনো কারণে ভুল বুঝাবুঝি, ঝগড়াঝাটি, অশান্তি ছিল, সেই অশান্তি কিন্তু মিটে যাবে এবং রিলেশনের জায়গাটা আবারও ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের জন্য সময়কালটা অত্যন্ত পজিটিভ রয়েছে। পড়াশোনার জায়গায় দিনটি অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। পড়াশোনার ক্ষেত্রে নতুন কিছু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। যদি পড়াশোনার জায়গায় কোনো পরিবর্তন চাইছিলেন, কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়ার চিন্তা করছিলেন, কোনো সাবজেক্ট নিয়ে পড়বেন সেরকম কিছু ডিসাইড করছিলেন না, সেটা কিন্তু এবারে সময় সুযোগটা খুবই ভালো থাকবে। এমনকি আগামী দুই দিনের ভিতরে কোনো পরীক্ষা থাকলে, কোনো ইন্টারভিউ থাকলে সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হতে চলেছে এবং খুবই ভালো থাকবে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আপনার মাইন্ড সুইং রয়েছে, সেখানে আপনাকে একটু খানিক সতর্ক থাকতে হবে, নিজের মনকে সংযত করতে হবে। কারোর কথায় হুটহাট করে সিদ্ধান্তের পরিবর্তন করা যাবে না। কারোর কথায় অনলাইন গেমিং, মোবাইল এই সমস্ত জায়গায় আপনার মন অনেক বেশি যেতে পারে। তো এই রকম জায়গাগুলোতে আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। এর পরবর্তী এটা হচ্ছে কি, আপনার পারিবারিক যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কিন্তু মিটে যাবে। পারিবারিকভাবে যদি কোনোভাবে আপনারা সমস্যা উপলব্ধি করছিলেন, আপনার পরিবারে কারোর অসুস্থতা বলুন, কারোর সাথে আপনার সম্পর্ক খারাপ বলুন, ঝগড়া তর্ক পরিবেশ তৈরি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের আজকে থেকে আগামী দুই দিনের মধ্যে সেটা কিন্তু ফল ভালো আসবে। বিশেষ করে আজকে রাত এগারোটার পর থেকে আপনারা কিন্তু অত্যন্ত পজিটিভ কিছু পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেনারা অনেক দিন ধরে সন্তানের প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে সময়কালটা খুব ভালো থাকবে বা সন্তানের জন্য আপনি কোনো না কোনোভাবে সুফল পেতে চলেছেন বা সুনাম অর্জন করতে চলেছেন। সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আপনারা কিন্তু পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। সন্তানের কেরিয়ারের জন্য হতে পারে, তাদের কোনো অ্যাচিভমেন্ট হতে পারে, কোনো না কোনোভাবে কিন্তু আপনারা সুফল পেতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। এছাড়া আপনারা আগামী দুই দিনের মধ্যে কোনো কিছু হঠাৎ প্রাপ্তি করারও সুযোগ পেতে পারেন, যেটা পূর্বপুরুষের কোনো সম্পত্তি হতে পারে, টাকা পয়সা হতে পারে, কোনো জিনিসপত্র হতে পারে বা কোনো কিছু পূর্বপুরুষের বা আপনার আগের কর্মের কিছু ফল আপনারা কিন্তু পেতে পারেন, এমনটাও কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রদেবের একটা দৃষ্টি থাকার কারণে কিন্তু এটা অত্যন্ত পজিটিভ হচ্ছে। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যদি আপনাদেরকে বলিনি, সে জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ। বিবাহের জায়গায় অত্যন্ত সময়কাল খুব ভালো থাকবে, আপনাদের মধ্যে অ্যাটাচমেন্ট ভালো থাকবে, আপনাদের ভুল বোঝাবুঝিগুলো দূর হবে এবং উন্নতি আসবে। আর্থিক ক্ষেত্রে নিশ্চিতভাবে আপনারা সফলতা পাবেনই পাবেন। আপনার ব্যবসাপাতির জায়গাটা কিন্তু খুবই ভালো হচ্ছে, নতুন ব্যবসার সুযোগ থাকবে, ব্যবসায় আটকে থাকা টাকা পয়সা আপনারা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। আর আপনার অর্থ সঞ্চয় ভাগ্যটা অত্যন্ত ভালো হচ্ছে। আপনারা বিভিন্ন উৎস থেকে ছোট ছোট জায়গা থেকে হলেও কিন্তু অর্থ উপার্জনের ক্ষমতা রাখছেন বা অর্থ উপার্জনের সম্ভাবনা আপনাদের অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। পুরনো ব্যবসা আপনাকে কিন্তু একটা ভালো সফলতা দিয়ে দিতে পারে, এমনটাও সম্ভাবনা রয়েছে। আর আপনার কোনো অনেক দিনের ইচ্ছা পূর্তিতে তো যোগ রয়েইছেই বললাম, আপনারা অনেক দিন ধরে কোনো কিছু প্ল্যান করছেন কিন্তু হচ্ছিল না, ওটা কিন্তু হয়ে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। তবে আপনারা হলুদ রং ব্যবহার করতে পারেন আর সাদা রং ব্যবহার করবেন, এটা আপনার জন্য অত্যন্ত শুভ হবে। আর শুভ সংখ্যা হিসাবে অবশ্যই আপনারা এগারো এবং সতেরো এই দুটো সংখ্যা ব্যবহার করবেন, খুব ভালো ফল পাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে তো জানাবেনই জানাবেন। সেই সঙ্গে প্রতিনিয়ত গ্রহ গোচরের আপডেট এবং রাশিফলের আপডেটগুলি পেতে আমাদের এই চ্যানেলটিকে, ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।